শোনেন, আমরা দুনিয়ার টাকা খরচ করে গোপালগঞ্জের বাইরে চলে যাই ঘুরতে, কিন্তু গোপালগঞ্জের আশেপাশে এত সুন্দর সুন্দর পার্ক আমাকে আছে, তা আমরা সেখান না ঘুরে চলে যাই এখানে সেখানে ঘুরতে। আমাকে গোপালগঞ্জের আশেপাশে এত সুন্দর সুন্দর পার্ক আছে তা আমি কোনো সময় ভাবিনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি কিন্তু ঘোরা আর খাওয়া দাওয়া নিয়ে হেব্বি ভালো আছি, আল্লাহর রহমতে আপনাকে সবার দোয়ায়। শোনেন, গোপালগঞ্জের পাশে নড়াইল থানা, তা তো সবাই চেনেন। ওইখানে এত সুন্দর একটা পার্ক, আপনারা না গেলে কেউ বিশ্বাস করতে পারবেন না। চিত্রা রিসোর্ট, চিত্রা নদীর পাড়েই সুন্দর একটা পার্ক করছে, এত সুন্দর, আমার কাছে যে কি ভালো লাগছে। নদীর পাশে এত সুন্দর সুন্দর পার্ক করলি কি ডাহেনে না যেয়ে পারবে আমার একটু কন্দি। শোনেন, এই পার্কে আমি কেমনে গেছি, কিভাবে গেছি, সব ভিডিওটা আপনারা দেখলে বুঝতে পারবেন। আমি ডিটেলে যেভাবে গেছি, কত টাকা খরচ গেছে, সব আপনাকে এই ভিডিওর মধ্যে বলে দেবো। আর সবকিছু জানতে হলে কিন্তু আমার ভিডিওটা আপনাকে পুরো দেখতে হবে। এই জায়গা কিন্তু, এই পার্কে আপনি স্কুল থেকে পিকনিকে যেতে পারবেন, আপনি কলেজের থেকে আসতে পারবেন, ফ্যামিলি নিয়ে যাইতে পারবেন। কারণ পার্কটা এত সুন্দর নিলিবিলি, যে জায়গাটায় যাচ্ছি সেই জায়গাটাই মনে হচ্ছে কি এত ভালো জায়গা থুইয়ে কেমনে গোপালগঞ্জের মধ্যে পড়ে থাই, কোনোটা একটু দেহার মতো নাই। আর এত সুন্দর জায়গা কি কব, আপনাকে কাছে বলার ভাষা খুঁজে পাচ্ছি না। দেখেন আপনারা গেলে আপনারাও বুঝতে পারবেন যে আসলেই এই পার্কটা এত সুন্দর, চিত্রা নদীর পাশেই একেবারে নিলিবিলি একটা জায়গা, পাখির ডাক শুনতে পারবেন। আর আমার এই যে পাশেই দেখছেন ছোট্ট ছোট্ট ঘর, এই জায়গা কিন্তু আপনারা বড় সড়ো একটা ট্যুরও দিতে পারবেন। তার কারণ এইখানে সুব্যবস্থা আছে সব ফিলি, আপনি আপনার ফ্যামিলি নিয়ে আসলে 2-4 দিন থাকতে পারবেন, সে ব্যবস্থাও করা আছে। আমার কাছে এত ভালো লাগছে এই পার্কটা, যে জায়গাটায় যাই সেই জায়গাটা এত ডকালা জায়গা, মনে হচ্ছে কি এত সুন্দর সুন্দর ছবি তোলা যাবে। যে জায়গা যাবো এই জায়গায় দাঁড়ায় মনে কয় কি একটা ভাব নিয়ে একটা ছবি তুলি, কথি কথি বসে পড়ছি ভাব নিয়ে ছবি তুলতে। আমার বাইক নিয়ে কয় কি ওরে রে, আমার খালার তো কি চিনাই যাচ্ছে না। আরে বাপু, যে জায়গা আজকে আইছি এই জায়গা তো আমার মনে করছে কি দুই হাত মেইলে পাখির মতো খালি উড়িয়ে বেড়ায়। দেখেন এই জায়গাটা একটু দেখেন আপনারা, এত সুন্দর একটা জায়গা, কি সুন্দর একখান চেয়ার দিতেছে, সামনে ঘাস, আর এই পাশে আছে ডাবা। এখন কিরা কিরা ডাবা খেলবেন আমার সাথে তাই কন। দেখেন আমি কিন্তু অলরেডি ডাবা খেলা চিন্তা ভাবনা করি এই ডাবা খেলতা শুরু করে দিছি, দেখছেন। তবে কি জানেন, এই পার্কটার ভিতরে কিন্তু কোনো রাইডার নেই, রাইডার ছাড়াই কিন্তু পার্কটা এত সুন্দর করছে। দেখেন পাখি হয়ে কিন্তু ওরা শুরু করে দিছে, আর থামিয়ে থাকতে ভাবতেছি না। আমার কাছে যে কি ভালো লাগতেছে, মনটাই কেমন একদম ফ্রেশ হয়ে গেছে এই জায়গা ঘুরতে যাইয়ে। জানেন আপনারা, যে জায়গা যাব সেই জায়গা মনে কয় কি আগে এখানে একটু দাঁড়াইয়ে একটু ডক টুক করে একটু ছবি টবি তুলি। এখন আমার বাইক নিয়ে কয় কি ইস, যে জায়গা দাঁড়াবে সেই জায়গায় ছবি তুলতে হবে।
এই যে দেখেন আপনারা, এই যে যে একটা সুন্দর জায়গা, এই জায়গাটা ধুয়ে কি কোনো আসতেছে রে। এদিকে আবার দেখেন বাঁশের ভিতর কি সুন্দর বাঁশি, এই পাশে একটা জায়গা আছে দেখেন দেহার মতো জায়গা। এই যে কিন্তু IT IT উপরে উঠে গেছি, উপরে বাঁশ দিয়ে এত সুন্দর একটা ঘর বানাইছে দেখেন। এই যে কিন্তু সব বাঁশ দেখতে আউশ করে। আপনারা যদি যান আপনারা একটু যাই ঘুরিয়ে এসে। এখন এই জায়গাতে নামিয়ে এসেছি, কারণ এত জায়গা ঘুরিয়ে পারতেছি না। এখন চলে গেছি কিন্তু রেস্টুরেন্টের ভিতরে। রেস্টুরেন্টের ভিতরেও কিন্তু এত সুন্দর সুন্দর, তার কি কব, জম্মের বাল ঠেকছে এই জায়গায়। শোনেন, এই জায়গা আমি কিভাবে গেছিলাম, গোপালগঞ্জেতে কাশিয়ানির গাড়িতে উঠছি, 70 টাকা করে ভাড়া। এরপরে কাশিয়ানির থেকে নড়াইলের গাড়িতে উঠছি, সেই জায়গা আপনার 50 টাকা করে ভাড়া নেছে। আর চিত্রা রিসোর্ট একদম নড়াইলের পাশেই, ওইখানে যে কোনো অটোওয়ালাকে বললেই নিয়ে যাবে। কত পার্কেই তো ঘুরতে গেছেন, এই পার্কটা ওইটু যাই ঘুরে এসেন। আমি তো এই জায়গা যাই পুরো পাখি হয়ে গেছি, আমার এত ভালো লাগতেছিল জানেন না। সত্যি কথা জানেন, কেউ যদি মন খারাপ থাকে এই পার্কে যদি ঘুরতে যায় তাহলে তার মনও ভালো হয়ে যাবে। এত সুন্দর জায়গা, এই যে সবুজ ঘাস আর ঘাসের উপর বসে উন্নাটারে মেলে দিয়ে এত সুন্দর ভিউ আর এত সুন্দর সুন্দর ডকালা ছবি কেউ তুলে দিতে পারবে কন দি দেহি? এই পার্কের মধ্যে সবচাইতে সুন্দর জায়গা হলো এই দিয়ে দৌড় দিয়ে সিঁড়িতে নিচেই যাবেন, আবার দৌড় দিয়ে উপরে উঠে আসবেন। আমার কিন্তু জন্মের ভাল ঠেকছে। শোনেন, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু একটা করে শেয়ার দেবেন আর ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর অল্প টাকার মধ্যে ঘুরতে চাইলে এই চিত্রা রিসোর্টে যেয়ে ঘুরে এসেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।